পক্ষে আপনারা সবাই গোপালপুরের মাটিতে আসার জন্য ইউনিয়ন সাবেক সবল চেয়ারম্যান খান শহীদুজ্জামান মিল্টন।
ঠিক আছে, এক নম্বরে কত ভোটার নম্বর কত?
থাক থাক।
6 নম্বর ভোটার বাইর করেন। 5-6 নাম কি?
বাতিল সেটা ওই দিতে নেই, সিল করে নেই হয়েছে।
ব্যালটের এই ছবি
পিছনে লেগে রেখে কলম দিয়ে তো একটা দাও।
রাবারটা খুলে, রাবারটা খুলে।
ওটা কি? এটা কয়টা? এটা 308 বান্ডিল কই? এটা লুজটা কই?
বাগেরহাট জেলা মহিলা দলের সভানেত্রী বৃন্দ, সবাইকে আমার আন্তরিক সালাম অভিনন্দন। আগে প্রথম অধিবেশন, এখন যে কথা হচ্ছে আমি নেতৃবৃন্দের মাধ্যমে বলবো, আজকে
আপনারা সবাই যে আদর্শে পরীক্ষিত সূর্য সৈনিক, আমাদের মনোবল যেটা সেটা হচ্ছে আমরা ধানের শীষ, আমাদের জানাবো। সাথে সাথে যারা অংশগ্রহণ করেছিলেন, ভোট দিয়েছিলেন, তাদেরকেও কোনো মন খারাপ বা নেতা হারানোর কোনো প্রশ্ন নেই। সে লোক সবাই আমরা শহীদ জিয়ার সৈনিক, তো মন খারাপের কিছু নেই।
অন্যতম সদস্য জনাব আমরা গোপালপুরবাসী ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে আবারও আমাদের এই গৌরব পুনরুদ্ধার করব।
5 তারিখ কিন্তু মাত্র 6 মাস আগে শেষ হয়েছে। এই আন্দোলনের কথা আমরা ভুলে নাই, আপনারাও ভুলে যাবেন না। সেদিন পালিয়ে কোথায় কে আশ্রয় নিয়েছিল এটা আমরা জানি।
আমাদের ৭৫টা ইউনিয়নের ভিতর প্রথম আজকে একটি ইউনিয়নের সম্মেলন হচ্ছে, সেটা হচ্ছে গোপালপুর। তার মানে গোপালপুরের মানুষ অত্যন্ত প্রখ্যাত এবং অত্যন্ত ভাগ্যবান।
কারণ সে অন্যায়ভাবে দিনের ভোট রাতে করেছে, তারপর ভোট দিন আমাদের বাইরে রেখে নির্বাচন করেছে।
অনেকে অনেক ব্যাপারে নেগেটিভ কথা বলছেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের বক্তব্য আগে তো নিষিদ্ধ ছিল, 5 তারিখের পরে উনি যখন বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছে, আমি যাদের সঙ্গে বসেছি ভিন্ন মতের মানুষ, প্রত্যেকে কিন্তু তারেক রহমান সাহেবের প্রশংসা করছেন যে না।
যে সকল দোসররা বাংলাদেশে আছে তারা ষড়যন্ত্র করে যাচ্ছেন। কিছুদিন আগেও দেখছেন বিভিন্ন সময় শেখ হাসিনা বিদেশে বসে উস্কানিমূলক কথা বলছেন এবং আওয়ামী লীগেরা গাজীপুরে দেখেছেন ছাত্রলীগের ছেলেপেলেরা সাধারণ মানুষের উপরে হামলা করেছে। এসব হামলার নিন্দা জানিয়ে এবং দ্রব্যমূল্যের বৃদ্ধি রোধ করার দাবি জানিয়ে এবং শীঘ্রই একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশের সরকার পরিচালনার দায়িত্বের হস্তান্তর করার দাবিতে একটি কর্মসূচি আসছে। আপনারা।